নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? নূতন দিন নূতন সকাল, চলো তোমাদেরকে নিয়ে আরও একটা নূতন দিন শুরু করি। দিনের শুরুটা করলাম আমার এই সুন্দর ফুলগুলো দিয়ে। আশা করি তোমাদের সারা দিনটা খুব ভালো কাটবে এই ফুলগুলো দেখে। আর দেখো ফুল গাছগুলোতে তো দুবেলা জল দিতেই হয়, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে নিই। অ্যাডিনিয়াম ফুলগুলো কিন্তু খুব সুন্দর ফুটছে আর কালারগুলো খুব মিষ্টি। ভেবেছিলাম কীরকম ফুল হবে, না খুব সুন্দর কিন্তু ফুলগুলো হয়েছে। গাছটা দেখে কিনেছিলাম, ফুলটা তখনও ফোটেনি, কিন্তু দেখে মনটা এখন ভরে যাচ্ছে যে আমি ঠিকঠাকই গাছ কিনতে পেরেছি। সাথে সাথে এই আমার প্রিয় গাছটাকে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এই গাছটায় দু তিন দিন ছাড়াই অল্প অল্প করে জল দিতে থাকি, বেশ ভালোই এটা বাড়ছে। চলো তাহলে নিচের ঘরে যাই। এই দেখো বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো, তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের গাছের কলার কাঁদি হয়েছে। দেখো কলাগুলো কিন্তু পাকতে শুরু করে দিয়েছে, তোমাদের দাদাভাই কেটে এনেছে আর তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বেশ কিন্তু সুন্দর হয়েছে আর অনেক পরিমাণে কলা হয়েছে। এগুলো একদম পিওর কাঁঠালি কলা, এটা খেতেও যেমন মিষ্টি আর দেখো দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে কেননা একটু শেয়ার করে নিই। দেখো বন্ধুরা, ফল তো আমরা রোজ কিনে খাই সবাই, সেটা কথা নয়, কিন্তু এই যে গাছ পাকা একটা জিনিস, এর স্বাদটা কিন্তু আলাদা। অন্য কোনো কেমিক্যাল দিয়ে একে পাকানো হয়নি, একদম গাছে পেকে গিয়েছিল। তাই ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর তোমাদেরকে তো বলেছিলাম যে গাছে অনেক বেল হয়েছে। আজ দেখো তোমাদের দাদা ভাই তাই কটা বেল পেড়ে এনেছে শরবত খাওয়ার জন্য। এই দেখো বন্ধুরা, কিছু কলা এইভাবে ছড়ে নিয়েছে, কিছুটা ছেলেকে পাঠিয়ে দেব আর কিছুটা সবাইকে দিতে হবে, আমাদেরও খেতে হবে। বাকিটা থেকে যাবে, ওই কলার কাঁদি হিসাবেই থেকে যাবে। আর এইগুলো ছড়ে নিলাম, এগুলো কিছু ছেলেকে দেবো আজকে। আজকে আমার ভুতুটা হোস্টেলে ফেরত যাবে, তাই সকাল সকাল একটু রান্নাও শুরু করে দিলাম। এই যে মাছ নেওয়া হয়েছে, এই মাছগুলোর একটু তেল ঝাল করব আর করে নেব ঝিঙে আলু দিয়ে ডাল। এই গরমের দিনে এইভাবে যদি ডাল রান্না করা যায় ঝিঙে আলু দিয়ে, তরকারির তো সমান হবেই, পেটও ঠান্ডা থাকবে আর কিন্তু খেতেও খুব সুস্বাদু হয়। চলো তাহলে আমি কিভাবে এই রান্নাটা করি তোমাদের সঙ্গে সেটাই আজকে শেয়ার করব। দেখো ডালটা ধুয়ে দিয়ে দিলাম প্রেশার কুকারে, আর ঝিঙে আলুটা তো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দেব। সাথে কিন্তু দিয়ে দেব অল্প পরিমাণে সরিষার তেল।
দেখো বন্ধুরা, কি সুন্দর লাল টুকটুকে আর একটা হলদে কালারের টমেটো। কেন এত সুন্দর করে দেখাচ্ছি বলো তো? এগুলো হলো আমার সেই ছাদের গাছের টমেটো, কটা পেকে ছিল তুলে নিয়ে এলাম। আর মাছটা আমার ভাজা হয়ে গেছে, সেই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো, দিয়ে একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেব টমেটোগুলো। দিয়ে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেব মাছটার জন্য। আমার দেশ ও দেশের বাইরে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা আজকে প্রথম ভিডিওটা দেখছো, ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। বন্ধুরা, ধন্যবাদ দিয়ে তোমাদেরকে ছোট করতে চাই না, কিন্তু মনের ভাব প্রকাশ করার একটা তো মাধ্যম চাই, তাই তোমাদেরকে আরও একবার মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ডালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছিল, ডালটা ফোড়ন দেব, তার জন্য দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। একটু ভাজা করে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি আর দিয়ে দেব রসুন থেতো। চার পাঁচটা রসুন কোয়াকে থেতো করে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এই ডালটার মধ্যে কিন্তু রসুন ফোড়নটা খুবই ভালো লাগে। শুধু মুখের কথা নয় বন্ধুরা, তোমরা একবার রান্নাটা করে দেখো, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। আর এই প্রচণ্ড পরিমাণে গরমে এই ধরনের হালকা পাতলা ডাল চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। আর এই ঝিঙে দিয়ে ডালটা তো অসাধারণ খেতে লাগে। দেখো অল্প পরিমাণে হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম, নিয়ে ডালটা ঢেলে দিলাম, পরিমাণ মতো দিলাম লবণ আর অল্প একটু চিনি দিয়েছি যাতে ডালের টেস্টটা খুব ভালো হয়। আর এই দেখো আমার ডাল চচ্চড়িটা হয়ে গেছে, মানে একটু ঝোল ঝোল তো রেখেইছি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। দুপুরে খাওয়া দাওয়ার পরে এই যে জোগাড় করতে আরম্ভ করে দিয়েছি, আমার ভুতুটাকে কী কী দেবো, আর রেডিও হয়ে গেছে ও, ঠাকুর প্রণাম করে নিয়েই বেরিয়ে যাবে। বেশ আবার কিছুদিন বাদে ফিরবে, প্রায় এক মাস। মনটা তো একটু খারাপ হয়, কিন্তু কিছু করার নেই বন্ধুরা। তোমরা আশীর্বাদ করো আমার ছেলে যেন মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে, মা হিসাবে এটাই কামনা করি। আর দেখো বিকেলে একটু গাছে জল দিতে চলে এসেছিলাম, কেননা এদের যত্ন যতটা ছেলের যত্ন করতে হবে সম পরিমাণে এদেরও যত্ন করতে হবে, তাই গাছগুলোতে একটু জল দিয়ে নিলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে এই পর্যন্ত রাখলাম, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো।